আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে লিজা।
সুন্দর নাম। তো লিজা আপু কি করেন আপনি?
এই তো সুতার ফ্যাক্টরিতে কাজ করি।
জুতা ফ্যাক্টরিতে?
সুতার ফ্যাক্টরিতে কাজ করি।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছে ভালো একজন মনের মানুষের লেগে, মা বাপ নাই তো।
বিয়ে শাদী হয় নাই?
না,
আচ্ছা, মা বাবা নাই তো থাকেন কার কাছে?
থাকি নানির কাছে।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছে?
পড়াশোনাই বেশি করি নাই, অল্প কদ্দূর করছি, ক্লাস ফাইভ পর্যন্ত।
আজকাল তো বিয়ে শাদী করতে গেলে অনেক টাকা পয়সা লাগে, সেটা দিতে পারবেন?
হ্যাঁ, এই যে পার্শ্ববর্তীর কাছে বিয়ে বসলে, এলাকার মানুষের কাছে বিয়ে বসলে যৌতুক চায়, ফার্নিচার চায়, ব্যবসা করতে টাকা চায়, প্রবাসে যেতে টাকা চায়, বাপ নাই, আত্মীয় নেই, স্বজন নেই, কে দিব? সেই কারণেই প্রতিবেদন আসছি। ভালো একটা মনের মানুষ পাইলে যদি আমার দায়িত্ব নেয়, পর্দার আড়ালে রাখে আমাকে, আমার তার পর্দার আড়াল থেকে নামাজ কালাম পড়বো, পাঁচ ওয়াক্ত হাত তার দায়িত্ব পালন করবো।
আচ্ছা আচ্ছা, তো থাকেন কোথায়?
আমি আমি থাকি ঢাকার মধ্যে,
আচ্ছা, কোন জায়গায় ঢাকায়?
ঢাকা সাভারে।
আচ্ছা, নাম কি বললেন? নাম কি?
নাম বলছে লিজা।
লিজা। তো দর্শক, আপনারা লিজা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি।